মাদারগঞ্জ উচ্চ বিদ্যালয়ে দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ, পনেরো জন আহত। রংপুরের পীরগঞ্জ উপজেলার মাদারগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে অপর পক্ষে প্রধান শিক্ষক যে কোনো মূল্যে স্কুলে প্রবেশ করবে। দুই পক্ষের শত শত মানুষ লাঠি সোঁটা নিয়ে মুখোমুখি সংঘর্ষ, ভয়াবহ রক্তপাতের ও পনেরো জন আহত হন। এদিকে পরিস্থিতি শান্ত না হয় মিঠিপুর ইউপি চেয়ারম্যান ফরহাদ মণ্ডল সহ এসআই ফিরোজ সহ স্থানীয়রা পরিস্থিতি শান্ত করেন।
মনে করি আমাদের আমি আমি কথা শেষ করি। আরেকটি কথা বলি, এই স্কুলের এমন কোনো দপ্তরে নাই যে এই সেই দপ্তরে এই স্কুলের একটা স্টুডেন্ট নেই। তুমি বিশেষ করে পল্লী বিদ্যুতে দেখো, ভালো একটা পর্যায়ে এই স্কুলের ছাত্র আছে। সচিবালয়ে যাও, এই স্কুলের ছাত্র আছে। জজ, ব্যারিস্টার, ধান গবেষণা ইনস্টিটিউট, প্রত্যেকটা জায়গায় ভালো ভালো স্থান অবস্থান করে আছে এই স্কুলের ছাত্ররা। আমরাও চাই তোমরা একটা ভালো পর্যায়ে যাও, ভালো একটা স্থান অবস্থান সৃষ্টি করো। এটা আমরা সবাই এখানকার চাই, বা এখানকার এই অত্র এলাকার অভিভাবকের চাওয়া পাওয়া যে এই স্কুলের বিশৃঙ্খলা যতক্ষণ পর্যন্ত নিরসন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই স্কুলে কোনো শিক্ষক ছাত্র কাউকে উঠতে দেবো না। ঠিক আছে, ছাত্ররা বাড়িতে পড়াশোনা করবে, শিক্ষকেরা বাড়িতে কি করে করবে।
তিনি মতবিনিময় সভা সাংবাদিকদের অভয় দিয়ে বলেন, বিগত হাসিনা সরকারের সময়ে বিভিন্ন কালাকানুন দিয়ে সাংবাদিকদের নিরপেক্ষ সংবাদ প্রকাশের ক্ষেত্রে বাধার সৃষ্টি করা হয়েছিল।
যতক্ষণ পর্যন্ত তারা সুষ্ঠু সমাধানে না আসছে ততক্ষণ পর্যন্ত এই স্কুলের কোনো তালা খুলবে না। তাই দয়া করে তোমরা সুষ্ঠু এবং সুন্দর সুশৃঙ্খল ভাবে এই
স্বৈরাচার হাসিনা সরকারের পতনের মধ্যে দিয়ে সাংবাদিক বন্ধুদের সে ভয় কেটে গেছে।
এটাই আমাদের চাওয়া পাওয়া।
আপনারা এখন নির্ভয়ে সংবাদ প্রকাশ করুন।
কথা বলা শেষ করি।
এক্ষেত্রে কোন প্রতিবন্ধকতার সৃষ্টি করা হলে আমি ব্যক্তিগতভাবে পাশে দাঁড়াব।
তোমাদের পক্ষ থেকে আমরা দুইজন একজন মেয়ে, ছেলে এবং মেয়ে, ওনার কাছে আমরা কথা
তিনি তার বক্তব্যে আরও বলেন, সুন্দর ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সাংবাদিকের অনেক ভূমিকা রয়েছে।
এখানে তো অনেকে কথা বলতে পারে, সবারই তো মতামত আছে।
তাই এক্ষেত্রে সাংবাদিকদের এগিয়ে আসতে হবে।
আপনি প্রত্যেক জনেরই কথা শুনবেন, আপনি প্রত্যেক জনেরই কথা শুনবেন, সবারই তো মতামত আছে।
আসুন বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা একসঙ্গে কাজ করি। এর আগে সাইফুল ইসলাম প্রেস ক্লাবে এসে পৌঁছলে প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়।
না, একসঙ্গে বলবেন, সবাই সবাই বলবে, সবারই তো মতামত আছে, তাদের কি মতামত প্রকাশ করবেন? আপনি কি শুনবেন না?
যতক্ষণ পর্যন্ত তারা ফয়সালা হয় নাই।